স্বাগতম বন্ধুরা আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা একটি অসাধারণ টেস্ট করব। আপনার সামনে রয়েছে তিনটি ছবি, একটি আপেল যার উপরে লেখা আছে লাভ, একটি সাদা কবুতর সঙ্গে লাল গোলাপ এবং একটি হৃদয় যার উপর রয়েছে তালা আর চেন। তিনটি ছবির মধ্যে শুধু একটি ছবি বেছে নেবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে এই মাসে কে কে আপনাকে প্রপোজ করবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন এই মাসে আপনাকে কে কে প্রপোজ করবে। প্রথম ছবি, আপেল, লাভ। যদি আপনি আপেলটি বেছে নেন তবে বুঝবেন আপনার জীবনে ভালোবাসা আসতে চলেছে। খুব কাছ থেকে এই মাসে একজন ঘনিষ্ঠ বন্ধু হঠাৎ করেই সাহস নিয়ে আপনাকে প্রপোজ করবে। সে অনেকদিন ধরে আপনাকে মনে মনে পছন্দ করছে। একই সঙ্গে আপনার পড়াশোনা বা কাজের জায়গার কেউ হয়তো একটি মিষ্টি উপহার দিয়ে আপনাকে তার ভালোবাসা জানিয়ে দেবে। এমনকি সোশ্যাল মিডিয়াতে যিনি প্রতিদিন আপনার পোস্টে লাইক দেন তাকেও আপনি প্রপোজ করতে দেখবেন এই মাসে। অন্তত 2 থেকে 3 জন মানুষ আপনার কাছে ভালোবাসার কথা বলবে এবং তাদের মধ্যে একজন আপনার ভবিষ্যতের জীবনসঙ্গী হতে পারে। তাই প্রস্তুত থাকুন, আপনার দিকে এগিয়ে আসছে অনেক প্রেমের বার্তা। দ্বিতীয় ছবি, সাদা কবুতর ও লাল গোলাপ। যদি আপনার চোখ গিয়ে পড়ে সাদা কবুতর ও লাল গোলাপের উপর, তবে বুঝবেন আপনি ভীষণ রোম্যান্টিক এবং শান্ত হৃদয়ের মানুষ। এই মাসে আপনাকে প্রপোজ করবে এমন একজন যে অনেকদিন ধরে দূর থেকে আপনাকে ভালোবাসে। সে হয়তো মুখে কিছু বলে না, কিন্তু তার চোখে আপনি সব সময় রয়েছেন। আরেকজন হতে পারে পরিবারের পরিচিত বা আত্মীয়, যে হঠাৎ বুঝবে আপনাকে ছাড়া সে অসম্পূর্ণ। এছাড়াও কোনো পুরনো সম্পর্ক আবারও ফিরে আসতে পারে। যিনি একসময় দূরে সরে গিয়েছিলেন তিনি নতুন করে প্রপোজ করার চেষ্টা করবেন। এই মাসে অন্তত 2 জন মানুষের কাছ থেকে আপনি প্রপোজ পাবেন। তাদের একজন আপনার জন্য সত্যিই শান্তি আর স্থিরতা নিয়ে আসবে। তাই ভালোবাসার জন্য আপনার হৃদয় খোলা রাখুন। তৃতীয় ছবি, তালা মারার হৃদয়। যদি আপনি বেছে নেন তালা মারার হৃদয়, তবে বুঝবেন আপনার ভেতরে এখনও অনেক কষ্ট জমে আছে। আপনি সহজে কাউকে বিশ্বাস করতে চান না, কিন্তু এই মাসে কিছু নতুন ঘটনা ঘটবে। একজন রহস্যময় মানুষ হঠাৎ করেই আপনাকে প্রপোজ করতে পারে। তার উপস্থিতি আপনাকে অবাক করবে। একজন পুরনো বন্ধু যিনি অনেক দিন আপনার সঙ্গে আছেন, এবার তার মনের দরজা খুলে আপনাকে ভালোবাসার কথা জানাবে। এছাড়া নতুন কোনো পরিচিত মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়ে ইঙ্গিত দিতে শুরু করবে। এই মাসে অন্তত 2 থেকে 3 জন মানুষ আপনাকে প্রপোজ করবে। তাদের মধ্যে একজন আপনার তালা মারা হৃদয় ভেঙে দিতে পারে। তাই এবার আপনার হৃদয় একটু খুলে দিন, কারণ ভালোবাসা আপনার সামনে চলে এসেছে।
তাহলে বন্ধুরা, আজকের এই টেস্টে আপনি কোন ছবি বেছে নিলেন আর কার প্রপোজের ভবিষ্যৎবাণী আপনার সঙ্গে মিলে গেল, কমেন্টে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, ভালোবাসা হলো জীবনের সবচেয়ে বড় শক্তি। তাই যখনই কেউ আপনাকে প্রপোজ করবে, তাকে সম্মান দিন, গ্রহণ করুন অথবা সযত্নে না বলুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে এক নতুন রহস্য নিয়ে।